লাইভে রয়েছেন, আমরা এখন রয়েছি ফ্লাইওভারের উপরে। শুনশান নীরবতা চলছে ঢাকা শহর সহ সারা দেশেই। আপনারা জানেন, কিছুক্ষণ আগে আপনাদেরকে জানিয়েছি যে গুলিস্তানের যে বর্তমান চিত্র সেটা দেখালাম। এখন আমরা যাচ্ছি চিটাং রোড এবং যাত্রাবাড়ির যে মূল রাস্তাটি রয়েছে, সেই রাস্তা থেকে আমরা রায়গঞ্জ যাব। সেখানে বর্তমান অবস্থান এবং আপনাদেরকে দেখাচ্ছি। এখনকার এই ফ্লাইওভারে একদম ভিড় নেই, মনে হচ্ছে যেন ঈদের পরের দিন। যেমন ঈদের সময় গাড়িতে যায়, যেভাবে ঢাকা শহর মনে হয় যেন সেই রকম আর কি, যে ঈদের পরের দিনের মতো। আপনারা জানেন, কোটা আন্দোলন নিয়ে ব্যাপক কোলাহল চলছে ঢাকা রাজধানীতে। বিভিন্ন স্থানে বিভিন্ন সময় মিছিল, ঝটিকা মিছিল এবং পুলিশের সাথে সাধারণ মানুষের সবসময় ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। তো ছাত্রদের সাথেও ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আমরা দেখেছি বেশ কিছুদিন, দুই একদিন যাবৎ দেখেছি যে আমরা শিক্ষক এবং পুলিশের সাথেও ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। তো সেই জন্য এখনকার বর্তমান যে পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি, একদম ঢাকা শহর ফাঁকা বললেই চলে। লোকজন এবং গাড়ি চলাচল একদমই কম। আপনারা জানেন যে একটা অস্বস্তিকর পরিবেশ চলছে বাংলাদেশে এই অবস্থায়, এই স্থায়, এই সময়। তো আপনারা দেখছেন এখনকার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি। OneTV24-এর দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে ভিডিওটি শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। অনেক গাড়ি ঘুরে আসে, কারণ কি? হ্যাঁ? ও, আপনি যান, আমি সাংবাদিক, আপনি যান, আপনি যান, সমস্যা নেই। আরে, সমস্যা নেই। এখন বর্তমান যে প্রেক্ষাপট চলছে, সেই প্রেক্ষাপট আপনারা দেখতে পাচ্ছেন লাইভে। আসলে বিষয়টি আমরা মনে করি যে এখন বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতি দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে বলার কিছুই নেই, কেননা ঢাকা শহর এমন সময় থাকার কথা, ফ্লাইওভারও জ্যাম থাকে, সেই ফ্লাইওভার একদম ফাঁকা, একদম ফাঁকা বললেই চলে।
যান, সাইড দিয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকক্ষণ জ্যাম হয়ে আছে হয়তোবা। যান যান, সাইড দিয়ে যান, সাইড দিয়ে যান। হ্যাঁ, না, এই সাইড দিয়ে ঢুকবেন, ওই যে সাইড দিয়ে ঢুকবেন, ওই অ্যাম্বুলেন্সের পিছন দিয়ে ঢুকেন, অ্যাম্বুলেন্সের পিছনে যান। হ্যাঁ, দেখি আমরা কি হয়েছে আসলে এখানে। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা টু চিটাগং রোড যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভার আটকে দেওয়া হয়েছে। আসলে বিষয়টি কেন আটকে দেওয়া হয়েছে এটা আসলে বোঝার বোধগম্য নয়। ভাই এক কাজ করো, তুমি এই জায়গায় ধোলাই ফাড়িতে নাম না, নামলে ঢুকে চলে যাও, এটি ভালো হইবে। হ্যাঁ, এত প্রয়োজন নাই আমাদের। হ্যাঁ, যাও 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 যাও, এই ফ্লাইওভারটি উঠা যাইতে বলছে তো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটু ঝামেলা চলছে। যাও ভাই, যাইতে বলে যাও। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা সামনে অনেক গাড়ি ঘুরিয়ে নিয়ে আসছে, হয়তোবা একটু ঝামেলা চলছে হয়তোবা। আমরা আছি সেই সড়কে। আপনারা জানেন ঢাকা চিটাগং রোডের যে মহাসড়কটি রয়েছে যাত্রাবাড়ি, সেই ফ্লাইওভারে রয়েছে, আমরা হানিফ ফ্লাইওভারে রয়েছে এখন। আসছে না, রাস্তা বন্ধ করে দিচ্ছে না। যান যাই দেখি ওইটা দিয়ে বেরোইতে পারি কিনা দেখি। চলো, আপনারা দেখছেন যে সামনেই রয়েছে আসলে এই হানিফ ফ্লাইওভারের পাশ থেকেই পুলিশের হয়তো বা ধাওয়া পাল্টা দেওয়া চলছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা আমরা একটা পুলিশের মহড়া দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন কিনা জানি না। আমরা যেতে পারবো কিনা তা নিয়ে একটু শঙ্কায় রয়েছি। দেখেন, যান। যান, যান, যান। আসলে বিষয়টি চারদিক থেকেই বন্ধ। হয়তো সামনের দিকে কোনো কিছু চলছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ দেখা যাচ্ছে সামনে। আসলে হানিফ ফ্লাইওভারে রয়েছি আমরা। এখান থেকে সাইড রাস্তা দিয়ে মেইন রোডে ঢুকবো না, সাইড রাস্তায় বের হবে। মেইন রোড দিয়ে যদি যান তাহলে যেতে পারেন, কিন্তু মেইন রোডে ঝামেলা হবে না মনে হয়। যে যা লোকজন আশেপাশে, হ্যাঁ, নিচে ঢুকেন, আমরা হাইওয়ে দিয়ে টান দিয়ে চলে যান, হাইওয়ে দিয়ে টান দিয়ে চলে যান। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে এখানে
মেইন রোডে ঢুকলে কি ওই পাশে থেকে পারাতে পারবো?
হ্যাঁ, ওই জায়গায় দিয়ে যান আপনি, ওই জায়গায় দিয়ে ওখান থেকে পারানো যাবে, সমস্যা নেই। এখন তো গাড়ি নেই, আমাকে ওই জায়গায় রাইখে আপনি চলে আসতে পারেন, আমি ডেঙ্গায় যাবো। কথা বলছেন কিনা? আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে এখানে ধাওয়া পাল্টা দেওয়া ছিল। পুলিশ কোথায় রয়েছে কিছু হয়তোবা এখানে জটলা হওয়ার কারণে আসলে আপনারা দেখছেন পুলিশরা আমরা এখন রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সব মানুষ দাঁড়িয়ে আছে। এটা গোলযোগ হয়েছিল কিছুক্ষণ আগে এখানে। একে স্কুল অ্যান্ড কলেজ দুনিয়া ঢাকা, এই স্থানে। বাইরে বাইরে ঝামেলা। যান যান, আস্তে আস্তে যান, আপনার আস্তে আস্তে বেরিয়ে যান, ঝামেলা হবে না আশা করি। হ্যাঁ, ভিডিও প্রেস প্রেস ভাই, প্রেস প্রেস, সাংবাদিক ভাই, সাংবাদিক। যাই।